ভূপৃষ্ঠ থেকে ছ হাজার সাতশো ফিট উচ্চতায় তীব্র শীত ও মেঘের চাদরে ঢাকা মনোমুগ্ধকর একটি রাত উপভোগ করলাম। সুনীল গঙ্গোপাধ্যায়, সমরেশ মজুমদার কিংবা অঞ্জন দত্তের গানের মাধ্যমে আমরা যে দার্জিলিংকে চিনেছিলাম, সেই স্বপ্নের দার্জিলিংয়ের মাটিতে পদচিহ্ন রাখতে পেরে সত্যি আমি আজ আবেগাপ্লুত। আমার দার্জিলিং ভ্রমণের প্রথম পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম সাদা মেঘের শহর দার্জিলিংয়ে আসার বিস্তারিত। কলকাতা থেকে দার্জিলিংয়ে আসার ট্রেনগুলোর টাইম টেবল সহ দেখিয়েছিলাম এখানে এসে কোথায় থাকবেন, কোথায় খাবেন তার বিস্তারিত। এছাড়াও বিখ্যাত মল রোড এবং জনপ্রিয় মহাকাল মন্দিরের ভিডিও ক্লিপগুলোও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। দার্জিলিংয়ের প্রথম পর্বটি যদি আপনারা মিস করে থাকেন তাহলে ওই ভিডিওটিও দেখে নিতে পারেন। ভিডিওটির লিঙ্ক নিচের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। সো বন্ধুরা, আমাদের আজকের পর্বতে আমরা দার্জিলিংয়ের পথে পথে ঘুরে বেড়াবো। Japanese temple and peace pagoda, Darjeeling zoo, বিখ্যাত Ghum monastery, rock garden, Darjeeling ropeway সহ আঁকাবাঁকা পাহাড়ি পথে কু ঝিকঝিক আওয়াজ তোলা সেই টয় ট্রেনে চড়ব। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। ঘড়িতে বাজে সকাল পাঁচটা। আমাদের ঘুম ভাঙলেও দার্জিলিং শহর এখনো ঘুমন্ত প্রায়। অনেকে অবশ্য সকালে সূর্য দেবতার পূজায় মগ্ন। এত সকালেই আমাদের বের হওয়ার কারণটা আপনাদেরকে আগেই বলেছি। আজকের মধ্যে আমাদের দার্জিলিংয়ের সম্পূর্ণ সাইট সিনগুলো দেখে ফেলতে হবে, কারণ আগামীকাল সকালেই আমাদের রওনা দিতে হবে সিকিমের রাজধানী গ্যাংটকের দিকে। সো আমরা সকাল সকালই পায়ে হেঁটে পৌঁছে গেলাম ট্যাক্সি স্ট্যান্ডে। আমরা চার হাজার রুপিতে ফাইভ পয়েন্টস ভিউ ট্যুর প্যাকেজটি বুক করেই বেরিয়ে পড়লাম। এই ফাইভ পয়েন্টস প্যাকেজের মধ্যে থাকছে Japanese temple and peace pagoda, Darjeeling Himalayan zoo, rock garden, Ghum monastery এবং darjeeling ropeway. এছাড়াও আপনি আপনার পছন্দ অনুযায়ী বিভিন্ন প্যাকেজ বুক করতে পারবেন। আপনি travel এজেন্সি থেকে অথবা সরাসরি ট্যাক্সি স্ট্যান্ডে গিয়ে ড্রাইভারের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। মায়াবী এই শহরের সৌন্দর্য তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করার মজাই আলাদা। কোনো এক মেঘমুক্ত ভোরে পৌঁছে যেতে পারেন টাইগার হিলে। সূর্যের সোনালি আলো মাখা কাঞ্চনজঙ্ঘা দেখতে পারেন সেখান থেকেই। আবার বিখ্যাত রেস্টুরেন্ট ক্যাভেন্টার্সে বসে ইংলিশ ব্রেকফাস্ট আর সাথে চকলেট কফি অর্ডার করে বন্ধুদের সাথে সকালটাকে উপভোগ করতে পারবেন। ঐতিহ্যবাহী এই রেস্টুরেন্টের খোলা ছাদে বসে সকালের নাস্তা আর কাঞ্চনজঙ্ঘা, আরে বাহ, কি যে প্রশান্তি তা বলে বোঝানো সম্ভব নয়। ব্রেকফাস্ট শেষ করে আমরা রওনা করলাম পদ্মাজা নাইডু হিমালয়ান জুওলজিক্যাল পার্কে। এই চিড়িয়াখানাটির বৈশিষ্ট্য হলো এখানে বহু হিমালয়ান প্রজাতির দেখা মিলবে।
এটি বিশ্বের একমাত্র চিড়িয়াখানা যেখানে রেড পান্ডার সংরক্ষণ এবং প্রজনন করানো হয়। বিশাল এই চিড়িয়াখানার বিভিন্ন প্রাণীদের অবস্থান সম্পর্কে এখানেই পেয়ে যাবেন সুনির্দিষ্ট দিক নির্দেশনা। এই আন্তর্জাতিক মানের চিড়িয়াখানাটিতে অতি সুপরিকল্পিতভাবে পাহাড়ের ঢাল বেয়ে প্রাণীদের খাঁচাগুলো তৈরি করা হয়েছে। কখনো মাথা তুলে দেখতে পাবেন একটি লোমশ কালো ভাল্লুক পাহাড়ের ঢাল বেয়ে নিচে নেমে আসছে আপনার সাথে হাগ করতে। আবার নিচের দিকে তাকালেই দেখতে পাবেন একটি জিরাফ গলা বাড়িয়ে আপনার আদর খেতে চাইছে। এছাড়াও snow leopard, Tibetan wolf, black panther ছাড়াও দুর্লভ সব প্রাণীদের দেখা মিলবে এখানেই। তো চলুন চিড়িয়াখানার পরিবেশটি এক নজরে দেখে আসি।
এর পাশেই রয়েছে হিমালয়ান মাউন্টেইনারিং জাদুঘর। এখানেই খাড়া পাহাড়ে কিভাবে উঠবেন তার ট্রেনিং দেওয়া হয়। চলতি পথেই দেখতে পাবেন প্রথম মাউন্ট এভারেস্ট জয়ী বিখ্যাত ব্যক্তিত্ব তেনজিং নরগের আবক্ষ মূর্তি। উনিশশো তিপ্পান্ন সালের উনত্রিশে মে নেপালি এই তেনজিং নরগে এবং নিউজিল্যান্ডের এডমাউন্ড হিলারি ছিলেন মাউন্ট এভারেস্ট জয়ী প্রথম দুজন মানব। এই জাদুঘরের এক কর্নারে হিমালয় নিয়ে বিভিন্ন ধরনের ফিল্ম দেখানো হয়। জাদুঘরের ভিতরে ভিডিও করার অনুমতি না থাকায় ভিতরের পরিবেশটি আপনাদেরকে দেখাতে পারলাম না। এই দার্জিলিং জুয়ের এক পাশে পেয়ে যাবেন বিশাল ফিশ অ্যাকুয়ারিয়াম। সামুদ্রিক জীবের বিশাল কালেকশন এখানেই খুঁজে পাবেন। দার্জিলিং জু ঘুরে শেষ করে আমরা আবারও সেই দার্জিলিংয়ের রোমাঞ্চকর পাহাড়ি রাস্তায়। ঘোরাঘুরির এই পর্যায়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দার্জিলিংয়ের নৈসর্গিক সৌন্দর্যের বাকি অংশ থাকছে আমাদের পরবর্তী পর্বে। আশা করি ওই পর্বটিও মিস করবেন না।